মনে করুন সেই গ্রেডে সেই ক্যাটাগরিতে দশজন লোক আছে আর পাঁচটি ভ্যাকেন্সি আছে।
সোমবার থেকে সালানপুর এরিয়া ডাবর কয়লা খনিতে প্রমোশনের দাবি জানিয়ে সালানপুর এরিয়া ডাবর কয়লা খনির সমস্ত কাজ বন্ধ করে দিয়ে কেকেএসির শ্রমিক সংগঠনের ঝান্ডা নিয়ে বিক্ষোভ দেখান খনি শ্রমিকরা।
মনে করুন সেই গ্রেডে সেই ক্যাটাগরিতে দশজন লোক আছে আর পাঁচটি ভ্যাকেন্সি আছে।
শুক্রবার সকালে এগারোটা থেকে সমস্ত উৎপাদন ও পরিবহনের কাজ বন্ধ করে দেয় শ্রমিকরা।
তো পাঁচজনের কেন হবে?
তারা দাবি জানায়, ডাবর কয়লা খনিতে বহু শ্রমিক রয়েছে যারা দশ বছরের বেশি সময় ধরে একই পোস্টে কাজ করছেন, কিন্তু তাদের কোনো প্রমোশন দেওয়া হয়নি।
পাঁচজন কারা হবে? না না না, এইভাবে হয় না। এইভাবে কেন হয় না? প্রতি বছরে প্রোডাকশান রিভিউ হয়, প্রোডাকশন।
শ্রমিকরা জানায়, বারবার এজেন্ট সহ বিভিন্ন দপ্তরে জানানোর পরেও কোনো লাভ হয়নি।
তিন বছর না, তিন বছর চাকরি আছে, তিন মাস,
অবশেষে সমস্ত শ্রমিকরা বিক্ষোভের পথে।
তিন মহিনা, ন বছর হয়নি। কপাল কি বলছে দাদা?
এদিন প্রায় তিন ঘন্টা বিক্ষোভের পরে খনি কর্তৃপক্ষের তরফে এপিএম ম্যানেজার সহ বিভিন্ন আধিকারিকরা এসে শ্রমিকদের সঙ্গে কথা বলেন এবং তাদের অসুবিধার কথা শুনে সমাধানের আশ্বাস দেন।
বলেন আপনি বানান, আপনি কি কি বলছেন?
Green Asansol, clean Asansol.
সে একটু
प्रमोशन के लिए बातचीत हुआ है और बातचीत होने के बाद में आगे का प्रोसेस एरिया में होगा।
कितना दिन तक बंद था? তা গাড়িটা এতক্ষণে স্টার্ট করতে পারবে বন্ধ রেখেছেন এখানে?
বন্ধ দেখেছি অ্যাকচুয়ালি হচ্ছে প্রমোশনের জন্য।
আচ্ছা,
প্রমোশন না হওয়ার জন্য দীর্ঘদিন ধরে প্রমোশন বন্ধ আছে, সেই জন্য আমরা স্ট্রাইক ডেকেছি।
তো কেন প্রমোশনটা হয়নি, কারণটা কি?
প্রমোশন হয়নি বলছি হবে হবে, কিন্তু প্রত্যেকবারে নাম লিখে নিয়েছি, কিন্তু করার বেলায় কিচ্ছু হচ্ছে না।
কতদিন ধরে প্রমোশন হয়নি এরকম?
প্রমোশন প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর।
বিক্ষোভ দেখালেন ডাবর কলেরি আজকে এটা নিয়ে দুবার বিক্ষোভ হইল। এজেন্ট বারবার আমাদেরকে মিথ্যাবাদী সাজাচ্ছে। এজেন্ট আমার দীনেশ প্রসাদ কোনো মতে ওনার ওয়ার্কারের প্রমোশন দিতে রাজি নেই। যেহেতু ওয়ার্কার কোনো তো চোদ্দো বছর হয়ে গেছে, কোনো বারো বছর, কোনো আঠারো বছর, এমনকি তেইশ বছর ওয়ার্কার হয়ে গেছে, তাদের প্রমোশন হচ্ছে না, তাদের লস হচ্ছে। এবং ব্রিটিশ রাজের মতন জোর জবরদস্তি, আজকে তুমি এখানে কাজ করো, কাল ওইখানে কাজ করো। এবং এজেন্ট দীনেশ প্রসাদ নিজেই ঘরে পাঁচটা ওয়ার্কার কাজ করছে, পাঁচজনা ওয়ার্কার, আমার ওয়ার্কার নাই এখানে, তাতে পাঁচটা ওয়ার্কার কাজ করেছে।
কি কাজ করছে তারা বাড়িতে?
কেউ সবজি চাষ করেছে জবরদস্তি, তারপর রান্নাতে রেখেছে, এখানের মধ্যে লোক নেই, ও রান্নাতে রেখেছে। আজ পর্যন্ত এরকম এজেন্ট দেখিনি কি ওয়ার্কারকে নিয়ে ঘরে কাজ করা। ম্যানেজমেন্ট লাস্ট বলে গেল সোমবার বিকেলে আমাদের একটা মিটিং আছে, হ্যাঁ, ওটা সাত দিন টাইম নিয়েছে। আমি তাকে সাত দিনে পনেরো দিনে টাইম দিয়েছি, নাহলে আবার বন্ধ করতে বাধ্য, ওয়ার্কার বন্ধ করতে বাধ্য। আমরা আমাদের দেখুন পার্টি থেকে নেতা থেকে আমরা মাইন্স বন্ধ করা কোনো অথরিটি নেই, কিন্তু ওয়ার্কার যদি করে তাহলে কিছু করার নেই। এবং ওয়ার্কার দিদি আমাদেরকে এটাও বলে নেই মমতা ব্যানার্জি কি ওয়ার্কারের কোনো ক্ষতি হয়।
তা আজকে কাদের তরফ থেকে বন্ধটা রেখেছিলেন?
এই বন্ধ আমরা ডাকিনি, ওয়ার্কার ডেকেছে।